শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি, দেখো সকালবেলা উঠে ঘর দোর লেপামোছা করে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট। আমি এখন রান্নার দিকে যাচ্ছি। বর এদিকে ভাত বসিয়েছিল, ভাত হয়ে গেছে। আর এদিকে ছেলে বর মিলে রসুন পরিষ্কার করছিল। দেখো অবস্থা কি রসুনের খোসা দিয়ে। আর আমি এখন চলে এলাম রান্না করতে। এখানে ছিল রুই মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, সেটা অর্ধেকটা আমি তুলে রাখলাম আর অর্ধেকটা রান্না করবো এখন। আজকে রান্না করব রুই মাছের ঝাল, আর সঙ্গে দেখতে থাকো কি রান্না হয়। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে ছেলেদের স্কুলে যাওয়ার খুব তাড়া, টাইম হয়ে এসেছে, বেলাও হয়ে গেছে আজকে অনেকটা, তাই অনেক তাড়াহুড়ো করছি, কি বলবো। ছেলেকে পাঠিয়েছি একটা বাটি আনতে, ও গিয়ে ঘরে গিয়ে খুঁজেই পাচ্ছে না। তাহলে কেমন লাগে বলো তো? এতক্ষণ ধরে বলছি কানেই কথা দিচ্ছে না। এর মধ্যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তার ভেতর দিয়ে দিলাম আমি একটু নুন দিয়ে দিলাম। দেখো তাড়াহুড়ো করতে গিয়ে মাছটার অবস্থা কী করে ফেললাম, নিজেকেও ভীষণ খারাপ লাগছিলো। ভেবেছিলাম এটা ডিলিট করে দেবো, না, কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কাজের ভেতরে থাকা না, তাড়াহুড়ো করলে কোনো কাজই ঠিকঠাক হয় না, বরঞ্চ তাড়াহুড়ো করে কোনো কাজই ঠিক হয় না, বরঞ্চ আরও ভীষণ ভীষণ টাইম লাগে, আরও খাটনি বেড়ে যায়। দেখো এদিকে আমি মাছটা একটাই মাছ ভেজে নিচ্ছি। বর বলছে কড়াই তাতে নি, কিন্তু অথচ কড়াই তেতে গেছে। বরের কথা শুনে আমি আর সাহস করে মাছ দিইনি যে এত ভালো মাছগুলো নাহলে ভেঙে ফেলবো আমি, তাই রেখেই দিলাম। আর এদিকে আমি কেটে নিচ্ছিলাম করলা ভাজা করব। মাছের যে তেলটা হয়েছিল রুই মাছের তেলটা, সেটা দিয়ে করলা দিয়ে পেঁয়াজ দিয়ে আর দুটো ভেন্ডি ছিল শুকিয়ে গেছে, আর দুটো পটল ছিল, তাই একসঙ্গে মিশিয়ে ভেবেছি ভাজা করে নেব, খেতে ভালো লাগবে। মাছের তেল আছে তো কোনো অসুবিধা হবে না, আর আরও সুন্দর লাগবে খেতে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কমপ্লিট। এখন এবার আমি ভেজে নেব করলাটা, কেননা ছেলেদের স্কুলের টাইম হয়ে গেছে। করলাটা ভেজে দিলে ওরা প্রথম পাতে খেয়ে যেতে পারবে, আর মাছের ঝোলটা বেশি টাইম লাগবে না, খেয়ে দিয়ে আরামসে যেতে পারবে। আর বাকি যে রান্নাগুলো আছে আমি আস্তে আস্তে ধীরে ধীরে করে নিতে পারবো। তাই ফার্স্টেই আমি করলাটা ভেজে দিলাম। আর আমার ছেলেরা মাছের তেল দিয়ে করলা ভাজা হচ্ছে মানে ওদের কাছে ওটা দিলেই ওরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে, ওদের কাছে আর কিছুই লাগবে না, ওদের মাছের ঝোলও চাই না, এমনই ওদের মাছের তেল হলে, বিশেষ করে আমার বড় ছেলের করলা ভাজা হলে ও দারুণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট, ভাজাটা প্রায় হয়ে এসেছে।
ভাজাটা হয়ে গেছে, এবার ভাজাটা নামিয়ে এবার রান্না করব কচুর গাটি। আমার বর কচুর গাটি ছুলে গ্যাসে বসিয়ে সিদ্ধ করে নিয়ে এসে দিয়েছিল, আমি সেটাই এখন রান্না করছি।
এখন রান্না করবো কচু। দিয়ে দেবো জিরে ফোড়ন। প্রচণ্ড কড়াই চেটে গেছে।
কারণ বললাম না আজ ভীষণ ব্যস্ত, তাই বর আমাকে সঙ্গে সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিল। আর যেহেতু ছেলেরা স্কুল যাবে, স্কুল টাইম হয়ে গেছে, তাই আমাকে সঙ্গে সঙ্গে হেল্প করে দিচ্ছে। আর কচুটা তো সেদ্ধ করেছে, গলেই গেছে মোটামুটি। দেখো আমি এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের দেখাতেই পাইনি। আর এখানে মাছ দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে, আর কচুটাও পুরোপুরি গলেই গেছে। এখানে আমার হাজব্যান্ড আজকে আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিল, মানে বর, my husband মানে আমার বর, বুঝতে পেরেছেন? আর এখানে একটু হাতায় করে জিরে তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আজ বললাম না এত ব্যস্ততা ছিল যে জিরে টিরে সব পুড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে হাত থেকে। মানে যত ভাবছি একটু আস্তে আস্তে করব, ততই যেন মানে নিজের ভেতরে কেমন একটা হচ্ছিল।
এই দেখো রান্না আমার কমপ্লিট। এখানে হয়ে গেছে ভাত, খেতেও দিয়ে দিয়েছি, সবাই খেয়ে খেয়ে স্কুলে গেছে। এখানে হচ্ছে করলা উচ্ছে, ভেন্ডি আর পটল দিয়ে ভাজা। এখানে হয়েছে মাছের ডিম দিয়ে, ডিমের শাক বলে সেইটা, রসুন দিয়ে ভাজা। আর এখানে হয়েছে রুই মাছের কচু দিয়ে তরকারি।
বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে বরকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে।
বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।